খাস কলকাতায় ফের পিটিয়ে খুন। বিজয়গড় এলাকা, সেখানেই মারধরের জেরে ক্যাব চালকের মৃত্যু। 5 জনের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের অভিযোগে মামলা হয়েছে ইতিমধ্যেই। আরও একবার জানাবো আপনাদের, খাস কলকাতায় ফের পিটিয়ে খুনের ঘটনা এবং এই ঘটনা ঘটেছে বিজয়গড়ে। সেখানে মারধর করা হয় এক ক্যাব চালককে, মারধরের জেরে মৃত্যু হয়েছে ওই ক্যাব চালকের। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ?
এটাই হচ্ছে সেই ক্যাব। যিনি ক্যাব চালাচ্ছেন তার নাম জয়ন্ত সেন, তার বয়স 36, বিজয়গড় এলাকায় বাড়ি। প্রত্যেক দিন ডিউটি শেষ করার পরে শেষ যাত্রী পরিবহনের পরে গাড়িটি এখানেই থাকে। সেই দিন অর্থাৎ বুধবার রাতে গাড়িটি এখানে রাখতে যাওয়ার সময় দেখা যায় যে ঠিক গাড়িটি যেখানে থাকে, এই যে নীল রঙের শাটার, এইখানে এমনভাবে একটা মোটর বাইক রাখা রয়েছে যে মোটর বাইকটা থাকলে গাড়িটাকে এই জায়গায় লাগানো যাবে না। আবার গাড়িটাকে পিছিয়ে লাগানোর উপায় নেই। কেন? কারণটাও দেখাই। গাড়িটা যদি পিছিয়ে লাগানো হয় তাহলে এই গলির মুখটা পুরো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ চালক হিসেবে অত্যন্ত সেন্সিবল কাজ করেছেন জয়ন্তবাবু। কিন্তু তার মাসুল কি? তার মাসুল হচ্ছে যার বাইক তার সঙ্গে আরো চারজন, সব মিলিয়ে জনা পাঁচেক যুবক, প্রত্যেকে ইনটক্সিকেটেড। তারা কোথাকার যুবক এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তারা বেদম প্রহার শুরু করলেন এই ক্যাব চালককে এবং শেষ পর্যন্ত এই বেদম প্রহারের জেরে জয়ন্ত সেন নামে ওই ক্যাব চালক যাদবপুর বিশ্ববিদ্যালয় লাগোয়া একটি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালে ভর্তি। চিকিৎসকরা জানালেন তার পেটে অত্যন্ত গুরুতর আঘাত লেগেছে, পাকস্থলী ফেটে যাওয়ার মতো পরিস্থিতি। এবং সেই অবস্থায় সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে গতকাল সকালে তিনি মারা গেলেন। এবং তারপরে এখনো পর্যন্ত এলাকাবাসী যেটা বলছেন সেটা হচ্ছে যাদবপুর থানায় তারা পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। তারা এবং তার পরিবারের সদস্যরা সেই অভিযোগ দায়ের করার পরেও এখনো পর্যন্ত কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কাউকে আটক করা হয়নি, কাউকে গ্রেফতার করা হয়নি। এই অবস্থায় এলাকাবাসীর প্রশ্ন যে এই ধরনের একটি অভিজাত জায়গা, জায়গা দেখলে ছবির মাধ্যমে একেবারে পরিষ্কার, বড় বড় ফ্ল্যাট বাড়ি, অভিজাত আবাসন, চওড়া রাস্তা, অর্থাৎ অত্যন্ত সমৃদ্ধ সচ্ছল এই এলাকা, এখানে যদি এই রকম একটা ঘটনা ঘটে তাহলে এলাকাবাসীর জীবন, তাদের যে জীবিকা, তার নিরাপত্তা কোথায়, তারা এই প্রশ্ন তুলছেন। আবারও দেখাতে যাইব সেই ক্যাব, যে ক্যাব পার্কিংকে কেন্দ্র করে গোটা এলাকায় এই সম্পূর্ণ অপ্রীতিকর এবং অনভিপ্রেত ঘটনা ঘটেছে, যার জেরে গতকাল মৃত্যু হয়েছে জয়ন্তবাবুর।
অয়ন, এইখানে এই যে পাঁচজন, তাদের বিষয়ে একটু জানতে চাইবো। তার আগে আমি আপনাদের শোনাবো স্থানীয়রা তারা কি বলছেন এই গোটা ঘটনার পর।
মারধর যে করেছিল একজনের নাম আমরা জেনেছি, ওর নাম অনিব্রত দাস, অনিব্রত দাস। তার বাড়ি হচ্ছে, আমরা যা অ্যাড্রেস পেয়েছি, কারণ এইখানে তার একটা ফ্ল্যাট, এখানে একটা বাড়ি কিনেছে, তা ওখান থেকে খোঁজ নিয়ে আমরা পেয়েছি 11/H BL Ganguly Road, Calcutta 33। মানে খুবই যা খবর শুনেছি সে খুব একটা সোশ্যাল না।
স্থানীয়দের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। অয়নের কাছে যাবো ঠিক এই জায়গাতে। অয়ন, একজনের কথা আমরা শুনছিলাম স্থানীয়দের বক্তব্যে, বাকিরা তারা কি আশেপাশেরই বাসিন্দা? তারা সেখানে কি করছিলেন?
দেখো, যে সময়টায় ঘটনাটা ঘটেছে সেটা গভীর রাত এবং সেই সময় এখানে সাধারণ মানুষ তাদের যাতায়াত খুব কম। সেই অবস্থায় একটা বচসা, সেই বচসা দেখে এই মারাত্মক ঘটনা এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখাতেও চাইবো এই সেই ক্যাব চালক, এই সেই ক্যাব চালক জয়ন্তবাবু, 36 বছর যার বয়স, এই সেই ক্যাব চালক মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়েছে এবং যেটা চিকিৎসকরা জানাচ্ছেন তার পেটে মারাত্মক।
অয়ন, যে ছবি দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই ক্যাব চালক যার মৃত্যু হয়েছে, একেবারে বেধড়ক মারধর করা হয় এবং অন্তত 5 জনের বিরুদ্ধে অভিযোগ, থানায় অভিযোগ দায়ের হয়েছে, যদিও এখনো সবার হদিশ মেলেনি, পুলিশ তদন্ত চালাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।